ভাই আসেন, আসেন না, আসেন, একটা ফটো তুলে আসেন না, আসেন না, একটা
হে বুঝো না কে শুনেন, আর শোনা তুমি কোনে গেলা? এই তো আমার টাইনা ধরছে। এনকে হ, এনকে হ।
কই যেতে হবে? না না না, যেতে হবে না।
ফটো তুলি, একটা
তাই রে নাই রে, তাই রে নাই, তাই রে নাই রে, তাই রে নাই, তাই রে নাই রে। রোদ বাবা আজকে রোদ।
শাহজামাল ভাই না? ও ভাই ভাই ভাই, আমি বহুত দূরের থেকে দৌড় ফিরে আসছি।
তাই রে নাই রে, তাই রে নাই রে।
আমি আপনার সাথে একটা ফটো তুলতে আসছি। আমি আপনার সাথে ফটো তুলবো। একটা S20 ultra কিনছি আমি, এই আলট্রা দিয়ে আপনার কাছে একটা ফটো তুলবো, একটা ভিডিও বানাবো। আসেন তো ভাই, আপনাকে খুঁজতে খুঁজতে এখান থেকে আসছি।
ভাই শুনেন, গরমের দিন ফাঁকে যান, যান।
আর না, আমি বহুত দূর থেকে দৌড়ে দৌড়ে আসছি, আপনি খুঁজতে খুঁজতে এখানে পাইছি।
এই আপনার মতো 1000 2000 মানুষ আমার বুকলাই দিয়ে ফাঁকে যান, যান।
ভাই 1000 2000 বাদ দেন না, আহেন না, আমি একটা ফটো তুলবো।
এ আলট্রা কিনে এসে নাম করছেন, আমরা ভিডিও করে আমরা আলট্রা নাই, এই নিজে আলট্রা নাই। কোন দিকে নিয়েছেন এটা খুঁটে?
আমি এটা আমি কিনে আনছি, বহুত কষ্ট করে কিনে আনছি। আহেন একটা ফটো তুলবেন, একটা সেলফি তুলি।
হে এমনি টানাটানি করলে ও একটু গরমের মধ্যে একটু ভাই এমনি করেন কেন?
জি আহেন, আমি বহুত দূর থেকে, আপনি গাড়িতে বসে আছেন, আমি দৌড়ে আইছি, আমার কষ্ট হয়েছে বহুত।
হরেন সে বাড়ি কোনে আপনাকে
আসেন না ভাই, আসেন না, এখানে আহেন, এইখানে একটা ফটো তুলবো, একটা ভিডিও করবো আপনার সাথে।
কোনে যামু? আপনি করেন আমার লম্বা লয়ে যান, ফটো তুলবেন না, অনেক দিন আইবেন, আমি হাইজা গেছে মেকআপ লয়ে থাকুম, সেদিন খাইবেন, বুঝছেন ভাই?
না ভাই, মেকআপ লাগবে না, আহেন আহেন ভাই, প্লিজ আহেন না, আমি একটা ফটো তুলবো, বহুত আশা করে আসি আপনার কাছে।
যান।
ভাই আসেন, আসেন না, আসেন, একটা ফটো তুলি, আসেন না, আসেন না, একটা
হে বুঝো না কে শুনেন, আর শোনা তুমি কোনে গেলা? এই তো আমার টাইনা ধরছে। এনকে হ, এনকে হ।
কই যেতে হবে? না না না, যেতে হবে না।
ফটো তুলি, একটা সেলফি তুলবো।
হ্যাঁ শুনেন ভাই, আপনি একটু রিল্যাক্স হন, আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বুঝেন, আমরা একটু ঘুরতে আইছি, একটু রিল্যাক্স হইতে আইছি, একটু গাছতলা জিরাইতে আইছি, অনেক টেনশনে থাকি,
না না, সেলফি তুললাম, ঘুরতে যেতে লাগে। আজকে আজকে সময় না, আজকে আজকে বেড়াই।
জিরাবেন ভাই, অনুরোধ, আমি একটা ফটো তুলতে আসছি, একটা ফটো তুলবো, বহুত দূর থেকে দৌড়ে দৌড়ে আসছি আমি,
অন্যদিন আইবেন।
আইনে গেলে কি শান্তি নাই নাকি? কিন্তু ঘুরতে আইতে শান্তি পাই না।
আমি বহুত কষ্ট হয়েছে ভাই, একটা ফটো তুলবো
আচ্ছা এই করো, এই মানুষে ভালো পেয়ে তো আসে, ফটো উঠি একটু টাইম দিই, তুমি রাগ করো না, তোমার তো টাইম দিবার লেগে আইছিলাম, হ্যাঁ আসে আমার ফ্যান ফলোয়ার্স, বুঝো না এই কথাটা।
দেরি করেন না যখন
ভাই।
এই তাড়াতাড়ি উঠেন, এনে উঠেন, কোন যাবো ভাই, এনে উঠে, গার্লফ্রেন্ড আছে বুঝেন নাই, <coughs> ওঠেন ওঠেন।
কত করে। এনে এনে উঠাই।
ভাই সুন্দর করে উঠাই।
আচ্ছা ভাই,
হ্যাঁ, হয়েছে তো, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ ভাই সুন্দর,
অ্যাকচুয়ালি শুনেন ভাই, তার মানে কথা হইলো কি, ধরেন আমাকে ভালোবাসা অনেক মানুষ আমার সাথে ফটো উঠতে চায়, ভিডিও করতে চায়, তো অনেক জায়গায় গেলে মানে ধরেন কেউ পাশে ডাক দিল, হারাই গেলাম, গাড়ি নিয়ে স্টার্ট দিয়ে চলে গেলাম, অনেকে খারাপ পায়। অ্যাকচুয়ালি ধরেন এই যে ভিডিওটা জপেন করছি বা আপনি যে করতেছেন ভিডিওটা, অ্যাকচুয়ালি এনে একটা ভালো একটা মেসেজ দেওয়ার নিয়ে চেষ্টা করছি, আপনারা কেউ নেগেটিভে নিয়েন না। এখন কথা হলো কি, বহুত আছে ভাইয়ের মতো আমার সাথে ফটো উঠবার নিয়ে এই পাশে দিয়ে ডাক দেয়, তার মানে বাস্তব জীবনে ঘটনা কইতাছি। আমি একদিন গাড়ি চালিয়ে আইবেন নইছি, গাড়ি তো স্টার্টে আছে, রানিং আছে, পাশে থেকে বলে ডাক দিছে, আমি বলে শুনি নাই। সে তার বাদে দিন আমার নিয়ে একটা ভিডিও বানাইছে যে শাহজামালের বহুত অহংকার, শাহজামালের বহুত লেভেল, পাশে দিয়ে একদিন ডাক দিলাম, ও লেভেল দিলে ও শুনলো না। ভাই দেখেন কেমন লাগে কথাটা শুনে। আপনি ধরেন আমি একটু ব্যস্ত থাকি বা ধরেন একটা জায়গায় রাস্তায় গেতাছি, গাড়ির কাজটাও লাগানি থাকে, যদি কেউ বাস দিয়ে ডাক দেয় তাহলে কি ভাই শোনা যায়? তো কথাটা কন, আপনারা কেউ নেগেটিভে নিয়েন না, আমি যথাসাধ্য চেষ্টা করি যে ভালো কিছু দিবার নিকে। আর এই যে গার্লফ্রেন্ড, ইনি অ্যাকচুয়ালি আমার গার্লফ্রেন্ড নাই, ইনি একটা আমার বোনের মতন, এমনি জাস্ট যাতে ভিডিওটা আপনাকে তুলি যায় এই জন্য একটু অভিনয় করলাম। ভাই কেমন লাগছে?
বহুত ভালো লাগছে ভাই। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা ভাইরাল করে দিবেন বলে আশা রইল।
আর গাইস কথা হইলো, আমার প্রিয় ভালোবাসার মানুষ যারা আছেন তাদেরকে আমি অন্তরের থেকে ভালোবাসি। আপনারা আমার ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, জেনে দেখা হোক, ফটো লাগে, ভিডিও লাগে, কইবেন, কোনো অসুবিধা নাই তো। আমি তো আপনাকে জন্যেই, আপনাকেই তো শাহজামাল, আমি তো আপনার, আমরা সবাই তো ভাই ভাই মিলাপ্রীতিতে থাকা লাগবো। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।